ওই ডক থেকে শুরু করে ওইখানে কয়েকটা ম্যাচ চলতেছে ক্রিকেটের, কয়েকটা গ্রুপ খেলতেছে। আবার ঠিক এই ছাদে খেলতেছে ছোট ভাইরা। এখন তাইলে আমাদেরটা এই যে আমরাও খেলতেছি, এই যে নেট লাগাইছি, এই চলতেছে এই ব্যাট আর এই যে এই স্ট্যাম্প। পাশে আকাশে ঘুড়ি উঠতেছে, আজান চলতেছিল, আসরের আজান। আসরের আজান শেষ হলো, অনেকগুলো ঘুড়ি উঠতেছে, দেখা যায় না মনে হয়। এখানে ঘুড়ি আছে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, আকাশ আসমান। কত সুন্দর নদী, আসমান, জমিন তো আমরাই। বল উপরে চলে গেছিল। হ্যাঁ? ও বন্ধু, কি অবস্থা তোমার?
মাঠের ভিতরে ফ্রুট ফান বিস্কুট। এক বল, দুই বল। তো বল তুমি তোমারই মনে করো। এখন তো বাইরে।
এরা আর কেমনে রান হইতেছে
কেমনে কেমনে লাগে গাছ বড় বল মানে সেই।
না কইছি না, ওই সাইডে লাগাইতেছে। এরা তো এক চান্সে দেখছে যে আমরা কই খেলতেছি, এলা এরা বুঝি লাগাই।